আগেই তো ভালো ছিলাম আগেই তো ভালো ছিলাম বলার জন্য তারা একটা মাস্টার মাইন্ড করেছে একটা পরিকল্পনা গ্রহণ করেছে সেই পরিকল্পনা কি এই বাংলাদেশে অস্থিতিশীল পরিবেশ তৈরি করতে হবে মানুষকে সুখে থাকতে দেওয়া যাবে না মানুষ যেন ঘুমাতে না পারে রাতের অন্ধকারে চিন্তায় বাড়িয়ে দিতে হবে রাস্তায় দাঁড়িয়ে গাড়ি থামিয়ে চিন্তায় করতে হবে চাঁদাবাজি করতে হবে এমন কি ধর্ষণ খুন গুম অপহরণ এগুলো বাড়িয়ে দিতে হবে এই কারণে যে যেন মানুষ বলতে পারে এর থেকে তো আগে ভালো ছিলাম কথা বলেননি উদাহরণ দিতে যে যদি বলি আল্লামা দেলোয়ার হোসেন সাইদি একটা উদাহরণ ব্যবহার করেছিলেন বললেন যে এক কাফন চোর কাফন চোর মারা যাওয়ার সময় সন্তানদেরকে বলল সবাই তো আমারে কাফন চোরা বলে আমি মারা যাওয়ার পরে তোমরা এমন কিছু করবা যাতে অন্তত মানুষ আমারে ভালো বলে মানুষ কি করে আমারে ভালো বলে আমি ভালো কাজ করার কারণে আমার আব্বার খুব ভালো বলে এরকম মানুষ নাই যে তোমার থেকে তোমার আব্বা ভালো ছিল এই কথা তোমার একটা বলে না কয় তোমার আব্বা কি ছিল তুমি তো তার থেকে ছাড়াই কি যাও এরকম অনেকেই বলে আল্লাহ আব্বার থেকে তো ছাড়ানো যায় না আব্বা এই পথটা ধরিয়ে দিয়েছিলেন সেই পথটাই চলছি আলহামদুলিল্লাহ আব্বাকে খারাপ তো আর বলে না কি খারাপ তো আর বলে না যে ওর মধ্যে বাপ খারাপ এই জন্য ওর খারাপ অনেকেই বলে না যে তোর কথা শুনে বুঝাই যায় তোর জন্মটা কেমন এরকম আছে না বাবারে গালি খাওয়ায় মাকে গালি খাওয়ায় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তোমরা তোমাদের মাকে গালি দিও না আল্লাহ নবী সাহাবীরা বলেন ওগো বিশ্বরাবী কেউ কি তার মাকে গালি দিতে পারে কয় তোমরা যখন তোমাদের অপরের মাকে গালি দাও তখন সে তোমাদের মাকে গালি দেয় সুতরাং প্রকৃত অর্থে তোমরা তোমাদের মাকে গালি খাওয়াও এই গালির জন্য তুমি দায়ী থাকবা এজন্য আমরা কোন কারো মাকে কারো বাবাকে তুলে গালি দেবো না কে আমি যদি কাউকে বলে এই তোরে তো দেখব না তুই একটা বেজমা ও বলল বেজমা তো আমি না বেজমা তো তুই এরকম রিপ্লাই করে না করে না তো এই জন্য আমরা এরকম কথা বলবো না শুধু তাই নাই বিশ্বনবী বলেছেন তোমরা রককে গালি দিও না আল্লাহকে গালি দিও না কয় আল্লাহকে গালি দেওয়া যায় কয় তোমরা অন্যদের দেবতাকে গালি দিলে তারা তোমাদের রবকে গালি দিবে এটাতে প্রকৃত অর্থে তোমরা তোমাদের রবকে গালি দিলে অন্য দেবতাকেও গালি দেয়া যাবে না বিশ্বনবীর কথা সবাই তো ভাইরা তো আল্লাহ সাইদি বললেন যে ওসিয়ত করেছে আমি মারা যাওয়ার পরে তোমরা এমন কোন ভালো কাজ করবা যাতে করে অন্তত আমারে মানুষে ভালো বলে তো ওরা চিন্তা করলো তাহলে আব্বা কাপন চুরি করতো আমরাও এই কাপন চুরি আর অন্তত করা যাবে না আমরা নামাজ পড়া শুরু করি তো ওরা পাঁচ ওয়াক্ত বা জামাত আমাদের গালিব ভাইয়ের পিছনে নামাজ পড়ে নামাজ পড়ে মানছে কয় কাপন চোরের ছেলির আবার নামাজই হয়েছে বলেন তো তাহলে আব্বারে কি ভালো কইলো তো চিন্তা করলো তাইলে নামাজ পড়ার জায়গায় আরো একটু ভালো কাজ করে কি করা যায় প্রতি ওয়াক্তে কিছু জিলেপি কিছু তাবারক নিয়ে আসে মসজিদে নিয়ে এসে যারা নামাজ পড়ে তাদেরকে খাওয়ায় বাচ্চাদের জন্য চকলেট কাটি লজেন এগুলো আয়োজন করে বাচ্চাদেরকে দিলো যে প্রতি ওয়াক্তে দেয় কয় এগুলো দেয় কে কয় ওই যে কাপন ছেলেরা দেয় তাইলে কি আব্বারে ভালো কইলো তাও কইলো না ওরা পরামর্শ করলো আমার আব্বাদের তো ভালো বলে না কি করা যায় কোলে থেকে বড় কিছু করতে হবে কি করা যায় এলাকায় যারা আছে শীতের পোশাক নাই আমরা গরু নাই, দেয় ছাগল নিয়ে টানতে টানতে যাচ্ছে জিজ্ঞেস করলো ছাগল কেঁদেছে কয়ে যে কাপন চোরাছে এত ভালো কাজ করে তো আব্বারে ভালো কয় না তিন ভাই আবার পরামর্শ করলো ভাই তাও তো আব্বারে ভালো বলে না এখন কি করা যায় বললো আমরা তাহলে কাফন চুরিতে ফিরে যাওয়া যাক কাফন চুরিতে ফিরে আসতে সবাই কয় কাপন চোরা ছেলেরা কাফন চোরাই হয়েছে তাও আব্বারে তো ভালো কইলো না এরপরে ডিসিশন নিল ঠিক আছে আমরা শুধু কাফন চুরি করব না যেই কবরে কাফন চুরি করব ওই কবরের লাশটা উঠাবো পাশার মধ্যে একটা বাঁশ দেব আর এই যে কেশবপুরের ওই মাইকেল মধুসূদন দত্তের ওই রাস্তায় ওখানে যে মূর্তি ওই এনে টানাই রাখবো যখন এই কাজগুলো শুরু করেছে লাশ থেকে কাবন তো চুরি করে করে লাশের উঠায় বাস একটা ঢুকায়ে ওই মোড়ের মধ্যে কেসব তেমাত নাই যখন রাখে মানসিক কয় এদের থেকে তো এদের বাপ ভালো ছিল কথা কি বোঝা গেছে এদের থেকে তো এদের বাপ ভালো ছিল আব্বা ভালো ছিল যে ওদের আব্বা শুধু কাফন চুরি করত এরা তো ডাইরেক্ট লাস্টারে উঠায়া তার পিছনে বাঁশ ঝুঁকায় তারপরে এখানে দিয়ে রাখে এদের থেকে এদের আব্বা ভালো ছিল ওরা বলতেছে আলহামদুলিল্লাহ আজকে সাকসেস অন্তত আমাদের আব্বার ভালো বলেছে কথা বলছেন নাই তো এই হয়েছে লাগিয়ে যে জাতির সন্তানেরা তোমরা রাজপথে না নামতে পারো দিনের আলোতে না বের হতে পারো প্রকাশ তো পেয়েই গেছে তারা বলেছে আমরা দিনের ঢাকায় যদি বেড়াতে না পারি রাতের ঢাকায় কাউকে ঘুমাতে দেব না এই জন্য পরিকল্পনা করে অন্যায় অনাচার পপাচার কদাচার বাড়িয়ে দেয়া হচ্ছে আর এইগুলো যেন করার পরে মানুষ যেন বলতে পারে কথা কি বোঝা গেছে এই জন্য আগেই ভালো ছিলাম এই কথা বলতে দেওয়া হবে না আর আমার প্রশাসনেরও অনেক ভাই আছে আমাদের বেনজির সাহেব বলেছে যে নব্বই পার্সেন্ট আল্লাহর অলিদের লোক বলেছে না বলে নাই বেনজির বোঝেন তো বেনজির আইজিপি সাহেব বলেছেন যে নব্বই পারছেন আমাদের লোক এই জন্য চোখের সামনে চিন্তায় হয় পুলিশকে ডেকে পাওয়া যায় না ও তো চাই যে হোক আমরা একটু কারণ ওই সময় মাল যেভাবে পেয়েছে সেভাবে টেনেছে ঘুষ খুন গুম সব লাইসেন্স ছিল বলেন ঠিক কিনা গতকালকেও পুলিশ উপস্থিত ছিল মাহফিলে আমি বলেছি পুলিশ আর জনগণের উপরে লাঠি ঘুরাতে পারবে না জনগণ পুলিশের উপরে লাঠি ঘুরাবে কারণ আমাদের ট্যাক্সের টাকায় বেতন নিবা আমাদের টাকায় তোমার বউয়ের লিপস্টিক কিনবা আমাদের টাকায় তোমাদের বউয়ের ব্লাউজ শাড়ি সায়া ব্রা কিনবা আর আমাদের উপরে তোমাদের বন্দুককে তাক করবা এটা বাংলাদেশে আর হতে দেয়া হবে না এই জন্য এখন থানায় থানায় পুলিশ গ্রেফতার হচ্ছে এরপরেও যদি বাকি যারা আছে হেদায়েত না হয় মাথায় রাখবা আমাদের অবস্থা ভয়াবহ হবে ইনশাআল্লাহ ঠিক কারণ আল্লাহ রাব্বুল আলামিন ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না আর যারা মনে করো অনেকেই বলে আমরা ফিরবো ভয়ঙ্কর রূপে আমরা তো আমাদের জীবনটা আল্লাহর কাছে বিক্রি করে দিয়েছি আমরা বলেছি ইন্নাস সালাতি ওয়ান সুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন নিশ্চয় আমাদের নামাজ আমাদের কুরবানি আমাদের জীবন আমাদের মরণ সবকিছু বিশ্ব প্রতিপালক আল্লাহর জন্য আমরা তোমাদের আমাদের জীবনকে আল্লাহর রাস্তায় সঁপে দিয়েছি আমাদের মৃত্যুর ভয় দেখাও একজন মনীষী বলেছিলেন কারাগারে যখন তাকে ফেলেছিল ফেলে বলেছিল তোমাকে আমরা খাইতে দেব না পিপাসায় পানি দেব না তোমার প্রয়োজন মিটাতে দেব না ওই লোকটি বলেছিল আমাকে খাওয়ার খাওয়ার ভয় দেখাও আমাকে পিপাসার ভয় দেখাও আমাকে ক্ষুধার ভয় দেখাও অথচ তোমরা জানোই না আমরা তো সেই জাতি যারা প্রতিটা বছরে একটা মাস করে দা খাওয়ার ট্রেনিং করে থাকি বলেন ঠিক না তোমরা আমাদের ভয় দেখাও আমাদেরকে পৃথিবী ছাড়া করবা তোমরা আমাদেরকে ভয় দেখাও আমাদের জেলখানায় ভরবা তোমরা আমাদেরকে ভয় দেখাও আমাদের নির্যাতন করবা আমাদের রাসুলের সুন্না হলো আমরা নির্যাতিত হব আমাদের রাসুল শিখিয়েছেন আমাদের কোরআন জানিয়েছেন আমাদের মৃত্যুটা যদি শাহাদাতের মৃত্যু হয় তবে আমরা সেই সেতু পার হই যেই সেতুটার নাম শাহাদাত ওপারে আছে জান্নাত সুতরাং ওই জান্নাতের জন্যে জীবন দিতে আমরা কার পণ্যবোধ করি না ঠিক না ঠিক বরং যার মনের মধ্যে শাহাদাতের তামান্না নাই যার মনের মধ্যে সাদাতের চিন্তাটা নাই যার মনের মধ্যে শহীদ মৃত্যুর তামান্না আকাঙ্ক্ষা নাই এই মানুষটার মৃত্যু হবে মুনাফেকির মৃত্যু কথাটা কার হ্যাঁ মানে আল্লাহর কথা বলি দিদি তালি বেশি গেল আমরা জানি আর না জানি কালে মাই তুই বাটা পড়েন তো লাইলা সুভান মানে ও এইটা ওই যে বাসের মধ্যে থেকে থেকে শিখেছে কালে মাই তুই বা মনে করে এইটা এভাবে বলা যাবে না আল্লাহর নবী সাল্লাম বলেছেন যদি কারো মনের মধ্যে সাদাতের তামান্না না থাকে যদি কারো হৃদয়ের মধ্যে শহীদ মৃত্যুর আকাঙ্ক্ষা না থাকে এই মানুষটার মৃত্যু হবে নেফাকির মৃত্যু মুনাফিকির মৃত্যু আর মুনাফিক এতটাই ভয়ংকর আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মুনাফিকির অবস্থান হবে জাহান্নামের একেবারে নিম্নতম স্তরে বলেন না আউযুবিল্লাহ মুনাফিকের ভয় আল্লাহর রাসূলের সাহাবীরা এতটাই পেতেন উমর রাদিয়াল্লাহু তাআলার উপর আক্রমণ করা হলো ফজরের নামাজের দ্বিতীয় রাকাতে যখন দড় সেই সময় আক্রমণ আক্রমণ করা হলো করলেন একজন নামের গোলা সে আক্রমণ করলো তার খঞ্জোরটা ছিল দুই দিকে ধারালো মাঝখানে হাতল সেই খঞ্জর দিয়ে ডাইনে চালাই বামে যে যেদিকে চালাই আহাত হইতে পারবেন দুই দিকে যেহেতু ধারালো জায়গা এবং এই খঞ্জোরটা বানিয়ে একটা মাস বিষের পাত্রে চুবানি দিয়ে রেখেছিল যেন কাউকে আক্রমণ করলে সে আর পৃথিবীর পরে না আসতে পারে উমর রাদিয়াল্লাহু তাআলা হুকে আক্রমণ করে পালানোর সময় আরও সাতজনকে ওই দিন শহীদ করেছিল ও আমার ভাইরা এই আবুলুল যখন আক্রমণ করল এমন কি আবুলুল নিজেই যখন ধরা পড়ল নিজের ওই খঞ্জরটা দিয়ে নিজের গলাটা কেটে এই পৃথিবী থেকে বিদায় নিয়েছে ওগো আমার ভাইরা ওমর রাদিয়াল্লাহু তাআলাহু बेहোশে পড়ে গেলেন হুঁশ ফেরার পরে আল্লাহর নবীর খলিফা আল্লাহর নবীর সাহাবী ওমর রাদিয়াল্লাহু তাআলাহু সন্তানকে ডাকলেন সাহাবীদেরকে ডাকলেন আব্দুল্লাহ বিন আব্দুল্লাহ বিন ওমরকে ডেকে বললেন যাও পানি নিয়ে আসো সবাই চিন্তা করলো পানি পান করবে বুঝি ওমর কিন্তু না উজু করলেন তারপরে উজু করার পরে নামাজ আদায় করলেন বললেন আমার ফজরের নামাজটা আমি কমপ্লিট করতে বুঝিলা তুমি তারও স্মৃতি বিজড়িত যে বাড়িটা এই বাড়িটা ভেঙে তসনাজ করে দেওয়া হলো বুলডোজার গেল ছাত্র জনতা অথবা বাংলাদেশের জনগণ যখন ভাঙল বঙ্গবন্ধুর কত প্রেমিক আছে যারা জাতির পিতা বলে ঘোষণা দিয়েছে জাতির পিতার বাড়িটা ভাঙা হলো একজন মুরিদ সেখানে গেল না একজন কর্মী গেল না এত বড় বাঘা বাঘা নেতা যারা বলল খেলা হবে পালাব না এত বড় বড় নেতা কেউ গেল না এমনকি সংসদে যারা গান শোনালো বাবার গান গাওয়া কোনো নেত্রীও সেখানে আসলো না এটা প্রমাণ করে দেয় ওগো শেখ হাসিনা মানুষ তো সেনো নাই দুনিয়ায় পেয়েছে যতদিন গেয়েছে ততদিন খেয়েছে যতদিন গেয়েছে ততদিন নিয়েছে যতদিন গেয়েছে ততদিন যখন বুঝেছে আর পাওয়া হবে না আর নেওয়া হবে না আর খাওয়া হবে না তখন বলে দিয়েছে আর গাওয়া হবে না ঠিক না বেঠে আর গাওয়া হবে না কাদের জন্য এত করো কাদেরকে তুমি বন্দুকের লাইসেন্স দিয়েছিলে কাদেরকে তুমি পিস্তলের লাইসেন্স দিয়েছিলে কাদেরকে তুমি ছাত্র মারার জন্য অনুমোদন দিয়েছিলে কাদেরকে তুমি আলেমদের হাতে হাত করানোর পা হাত কুরআনর পারমিশন দিয়েছিলেন কাদেরকে দিয়ে তুমি কুরআনের খাদেমদেরকে ফাঁসীর কাষ্ঠে ঝুলিয়েছিলেন কাদেরকে দিয়ে তুমি গুণ করিয়েছিলে খুন করিয়েছিলেন এই তারাই তোমাকে ভুলে গিয়েছে ওই বিদেশে বসে তারা বলে রাস্তায় নামো leaflets বিতরণ করো যাও আন্দোলনে তোমরা সম্পৃক্ত হও এই পাগলরা জানে না বোঝেও না এক শিয়ালের লেজ কাটা পড়ার কারণে ওই শিয়াল সবাইরে বুঝাইলো এই লেজ থেকে লাভ নাকি তার কাজ নাকি প্রয়োজন কি যেমন আমার 갈িব ভাই দাওয়াত Taman ভাই না বলে কয় 80000 90000 টাকা নাই বুঝেননি দাওয়াত পাইলেই কথা বলতো না কারণ একটা শিয়ালের লাজকাটা সেই এই লাজকাটা থাকার কারণে বলা শুরু করলো এই লাজ থেকে লাভ কি কারণটা কি দরকারটা কি প্রয়োজনটা কি বরম ক্ষতির মধ্যে পড়তে হয় ওগো আমার ভাইয়েরা মাথায় রাখবেন যারা বিদেশে গিয়েছে ওরা তো বুঝেই গিয়েছে যে এই দেশে আর ফিরা হবে না এই দেশে আর থাকা হবে না দেশে গেলেই জেলে যাওয়া লাগবে সুতরাং যারা ভালো আছে ওদের সাদা গায়ে কাদা লাগানোর দরকার ওদেরকে এখন পামি রাস্তায় নামাইতে হবে যাতে করে ওরা জেলে যাইতে পারে ঠিক না বেঁচে তুমি এত বড় নেতা বললে যে পালাবো না বললে তুমি চলে গেলে আর এখন কাউ লিপলেট নিয়ে রাস্তায় থাকতে আমার পাগল পাইছাও কথা কয় না এত পাগল আমি হয়নি তুমি রাস্তায় সামনে এসে নেতৃত্ব দাও আমি তোমার পিছনে জয় বাংলা বলি কিনা দেখো কথা কয় না আর নেতৃত্ব সামনে না দিয়ে কোন পাগল যদি রাস্তায় নামে হয় বুঝতে হবে এটা মেন্টাল আর তা হলে বুঝতে হবে এর পা থেকে পা থেকে মাথা পর্যন্ত মা থেকে পাতা পর্যন্ত না পা থেকে মাথা পর্যন্ত পুরাটাই শয়তানে গ্রাস করে ফেলিছে কারণ নিজের ভালো তো পাগলেও বোঝে কথা কয় না নিজের পাগল ভালো পাগলেও বোঝে না পাগলের একটা সিড়া টাকা দিয়ে থাকেন দিন নিতে যাবে না সিড়া টাকাতে কি করতে তো তোর হাতে একটা লিপলেট ধরা দিলে তো সিড়া টাকা কারণ তোর তোর লিডার যারা সব নিরাপদ গন্তব্যে চলে গেছে কেউ টাকা মেরে গেছে কেউ বডার পার হয়ে গেছে আর যে কটা জাতি পারিনি সে কটা তো এখন বলছে একটু দোয়া কর ঠিক না বেঁচে ক্ষমতায় কেউ স্থায়ী হয় না হোক না সে হাসি না কি বারে না সে আর চিরকাল থাকে না ক্ষমতায় কেউ স্থায়ী হয় না মুজিবুর বেশি দিন থাকেনি জিয়াউর কেউ তো রাখেনি ঠিক না মজিবুর বেশি দিন থাকেনি জিয়াউর কেউ তো রাখেনি এর সাদ চলে গেছে পৃথিবী ছেড়ে এর সাদ চলে গেছে পৃথিবী ছেড়ে কেওয়াজ আজ তার কথা কয় না পছন্দ হলো না কথা বলেন বাবারে আওয়াজ না বেরোলি আমার বেরোবে না তা আপনাদের আওয়াজ রয়েছে না কেন ক্ষমতায় কেউ স্থায়ী হয় না হোক না সে না কি না ক্ষমতায় কেউ স্থায়ী হয় না হাসি না ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল জনগণের রোসানলে দাদার দেশে পালিয়ে গেল হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল জনগণের রোশানলে দাদার দেশে পালিয়ে গেল ডিবি হারুনের পাশে আর ডিবি হারুনের পাশে আর পরিমণিদের দেখা যায় না ঠিক না কেউ হয় না

সে যেইভাবে বলবে সেইভাবে শোনাই লাগবে সে যেইভাবে বলবে সেইভাবে করাই লাগবে এখন ডক্টর ইউনুস চেয়ারের মালিক দেখেন অপারেশন কি দিয়ে ডেভিল হান্ট শুরু করেছে কি অপারেশন ডেভিল হান্ট থানায় পুলিশ গ্রেফতার হচ্ছে এটা বিশাল ম্যাজিক না থানায় পুলিশ গ্রেফতার হচ্ছে এতদিন আমাদের ধরে নিয়ে থানায় রিমান্ডে নির্যাতন করেছে নিস্পেশণ করেছে আমাদেরকে নির্যাতন নিস্পেশণ করেই খান্ত হয় নাই যা মনে চেয়েছে তাই করেছে ব্ল্যাকমেইল করেছে পরিবার থেকে টাকা নিয়েছে সম্পদ নিয়েছে ওগো আমার ভাইরা যারা এই কাজগুলো করলো আল্লাহ বলল দেখো আমি ছাড় দিই কিন্তু ছেড়ে দিই না এরপরে যদি শিক্ষা না হয় ওর শিক্ষা কিয়ামত পর্যন্ত হবে যদি না না হবে। হবে না, এত কিছু দেখার পরেও যদি তোমার লজ্জা না হয় স্যার দোকানে ব্রিটানে আর বলে আগেই তো ভালো ছিলাম ঠিক না বেঠিক ওর এরপরেও যদি শিক্ষা না হয় আর শিক্ষা হবে